সকালে উঠে কি খেলে শরীর ভালো থাকবে, কি খাওয়া ঠিক নয় তা নিয়ে অনেকেই চিন্তা করেন। বেশিরভাগ সময় ঘুম থেকে উঠে চা বা কফি খেয়ে নেন। তবে পুষ্টিবিদদের মতে সকালবেলার পানির বদলে ডাবের পানি খেতে পারলে সেটির গুণাগুণ অনেকাংশেই বেশি। কেননা শরীরে পুষ্টি যোগাতে ডাবের পানির তুলনা নেই। এছাড়া অনেকেরই অভ্যাস আছে সকালে খালি পেটে ডাবের পানি খাওয়ার। চলুন জেনে নিই সকালে ডাবের পানি খাওয়ার যত উপকারিতা। ১. হাড়ের স্বাস্থ্যের উন্নতি ঘটে। ডাবের পানিতে ক্যালসিয়াম থাকে, সেটি হাড়কে শক্তপোক্ত করে তোলার পাশাপাশি হাড়ের স্বাস্থ্যের উন্নতি ঘটাতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। এছাড়াও ডাবে উপস্থিত ম্যাগনেসিয়াম ও এক্ষেত্রে নানাভাবে সাহায্য করে থাকে। ২. শরীরকে বিষমুক্ত করে। দেহের প্রতিটি কোণায় উপস্থিত ক্ষতিকর টক্সিন উপাদানদের বের করে দিতে এই প্রাকৃতিক উপাদানটির কোনো বিকল্প হয় না বললে চলে। প্রতিদিন ঘুম থেকে উঠে এক গ্লাস ডাবের পানি পান করলে নানাবিধ রোগ যেমন শরীরের ধারে কাছে ঘেঁষতেই পারে না, ঠিক তেমনি সার্বিকভাবেও শারীরিক ক্ষমতাও বৃদ্ধি পায়। ৩. ব্লাড সুগার নিয়ন্ত্রণে চলে আসে। ডাবের পানিতে থাকা অ্যামাইনো অ্যাসিড এবং ডায়েটারি ফাইবার ইনসুলিনের কর্মক্ষমতা বাড়িয়ে দেয়, ফলে স্বাভাবিকভাবেই ব্লাড সুগার নিয়ন্ত্রণে চলে আসে। এই কারণেই রোজের ডায়েটে ডাবকে অন্তর্ভুক্ত করার পরামর্শ দিয়ে থাকেন চিকিৎসকরা। ৪. কিডনির ক্ষমতা বাড়ে। প্রচুর মাত্রায় পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম থাকার কারণে ডাবের পানি কিডনির কর্মক্ষমতাকে বাড়াতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। সেই সঙ্গে শরীরে উপস্থিত টক্সিন উপাদানদের ইউরিনের সঙ্গে বের করে দিয়ে নানাবিধ জটিল রোগের আক্রান্ত হওয়ার আশঙ্কাও কমায়। ৫. পানির ঘাটতি মেটে। ডাবের পানি শরীরে প্রবেশ করার সঙ্গেই দেহে পানির ঘাটতি মিটতে শুরু করে। একই সঙ্গে এতে থাকা ইলেকট্রোলাইট কম্পোজিশন ডায়রিয়া, বমি এবং অতিরিক্ত ঘামের পর শরীরের ভিতরে খনিজের ঘাটতি মেটাতে বিশেষ ভূমিকা পালন করে। ৬. শরীর ও ত্বকের বয়স কমে। ডাবের পানিতে রয়েছে সাইটোকিনিস নামক একটি অ্যান্টি এজিং উপাদান, যা শরীরের উপর বয়সের ছাপ কমাতে সাহায্য করে। সেই সঙ্গে ত্বকের সৌন্দর্য বাড়াতেও বিশেষ ভূমিকা পালন করে থাকে। ৭. ওজন হ্রাস পায়। ডাবের পানিতে বেশ কিছু উপকারী এনজাইম আছে, যেটি হজম ক্ষমতা বাড়ানোর পাশাপাশি মেটাবলিজমের উন্নতিতেও সাহায্য করে থাকে। ফলে খাবার খাওয়া মাত্র তা এত ভালোভাবে হজম হয়ে যায় যে শরীরে হজম না হওয়া খাবার মেদ হিসাবে জমার কোনো সুযোগই নাই, ফলে ওজন কমাতে সাহায্য করে। ৮. রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। রাইবোফ্লাভিন, নিয়াসিন, থিয়ামিন ও পাইরিডক্সিনের মতো উপকারী উপাদানে ভরপুর ডাবের পানি প্রতিদিন পান করলে শরীরের শক্তি এতটাই বৃদ্ধি পায় যে জীবাণুরা কোনোভাবেই ক্ষতি করার সুযোগ পায় না। সেই সঙ্গে ডাবের পানিতে অ্যান্টিভাইরাল ও অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিজ নানাবিধ সংক্রমণের হাত থেকে বাঁচাতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। ৯. হার্টের স্বাস্থ্যের উন্নতি ঘটে। শরীরে বাজে কোলেস্টেরল বা এলডিএল এর পরিমাণ কমিয়ে হার্টের স্বাস্থ্যের উন্নতিতে ডাবের পানির কোনো বিকল্প হয় না বললেই চলে।
দেহে ভালো কোলেস্টেরলের পরিমাণ বাড়িয়ে হঠাৎ হার্ট অ্যাটাকের আশঙ্কা কমাতে ডাবের পানি বিশেষ ভূমিকা পালন করে থাকে। 10. মানসিক চাপ কমাতে পারে। ডাবের পানি মানসিক চাপ কমাতে পারে। এতে সাইটোকাইনিন নামক একটি যৌগ রয়েছে যা উদ্ভিদের বৃদ্ধি এবং বিকাশ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এই যৌগটি মানুষের মধ্যে বার্ধক্য বিরোধী এবং মানসিক চাপ বিরোধী বৈশিষ্ট্য রয়েছে যা প্রমাণিত হয়েছে। সকালে ডাবের পানি পান করলে তা মানসিক চাপের মাত্রা কমাতে সাহায্য করে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান, ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।